তুই কি শুরু করছস এটি দিয়া? হ্যাঁ, কি শুরু করছস? হ্যাঁ, এত ঝাড়ামি করে মানষে। অঞ্জ, তুমি ঘরে কি করছো এটি? ও মা, ও মা, মা, এটা তো ফাইটে যাবো। আমার এটা দুষ্টামি করলো, তারপরে আমার কাছে খুব ভালো লাগে, মাশাআল্লাহ দিলে। আর মানষে কেমনে পারে এরকম সন্তানরে ধরে ধরে মারতে, আয় হায় রে মারে। আব্বা, আব্বা, হঠাৎ বিঠাৎ যদি আমার সাজিদরে আমি ঝাড়ি মারি, তারপরে কি যে খারাপ লাগে। আর মানষে কেমনি এই বাথরুমে ফালায় মারে, কেমনি সন্তান পেটে নিয়ে ফালায় থিয়া জায়গা, আরে মারে। মোটু কি পাকলু কি জড়ি, হায় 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 মোটু, হায় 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 মোটু।
glitter वाले लाइक करें, ग्लिटर वाले सब्सक्राइब करें। अगर आपको गाना पसंद आए तो
I কাই কাই মোটু কি পাকলু, হ্যাঁ, খাইয়া লাইছে, এই কালাইছি। লাকি তুমি খানো গেছো গো? ও লাকি, সামান দে। খাইয়ালা, আমি কিচ্ছু কইতাম না তো, কিচ্ছু কইতাম না আমি করে। ও, আমি কিচ্ছু কইতাম না, খা। ও লাবণী, আপ্পিরে একটু চা বানাইয়া দে রে গো।
পারতাম না রে গো।
ও লাবণী, তুরা এক ফুটি ভাত বয়াই দে রে গো।
আমি ভাত রানতে পারি না।
ও লাবণী, তুরা ঘরটা ঝাড়ু দিলা রে গো বইন।
আচ্ছা।
ও লাবণী।
ও রে গো।
আফারে চিরুনিটা আনিয়া দে রে গো, মাথা আছড়াইলাই।
কানো যাইতা?
আমি বাইরে যাইতাম। ও লাকি, ও লাকি, ও বাইসা, ও বাইসা, এ রে গো, ও বাইসা।
চাইস না গো।
আমার দিকে চা রে গো। তোমরার বাড়ি কিতা সিলেট নি?
অয় রে গো।
তোমরা কিতা সিলেটি ফুরি নি?
না।
ও, তোমরার বাপর নাম কিতা?
আব্দুল খাতিম।
দূর, আব্দুল খাতিম বলো, বেয়াদব। তোমার আম্মার নাম কিতা গো?
মণি বেগম।
ও, তোমরার কিতা বিয়া অই গেছে নি?
না নি গো। চাইরটা অইছে।
তে ফুয়া দেখতাম নি তোমরার লাগি?
দেখো।
ও, ফুয়া দেখতাম নি?
দেখো।
ঠিক আছে, ঠিক আছে। কিতা ফুয়া, রিক্সা চালায় না কিতা?
না।
তো কিলা ফুয়া দেখতাম?
তোমার মতো।
আমার মতো ফুয়া নি?
হয়।
ও, আম্মা? ঠিক আছে, তোমরার লাগি ফুয়া দেখরাম, আমি যাইরাম।